ঘুমের ঘরে আমার নবী স্বপ্নে দেখতেছেন জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে সশরীরে এসে দাঁড়ায়া রইছে। সুবহানাল্লাহ কোনে গেলে গিয়া? জিব্রাইল যে মানুষের সুরতে দাঁড়াইছে, জিব্রাইলের মাটির তৈরি কোন যাইবনি? ফেরেশতা জিব্রাইল কিসের তৈরি? কথা কয় না। তাহলে মানুষের সুরত ধরার কারণে কি মানুষ বলা যাবে নাকি? মাটির মানুষ বলা যাবে নাকি? এর মানে প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ নূর কেউ মানুষের সুরত ধরাইতে পারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী স্বপ্ন দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে নবীর সালাম দিছে, আর আমার নবীর ডান হাত মুবারকের মধ্যে ধরলেন, দইরা ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি একটু সামনে যান না। রসুল বলেন আমি একটু সামনে গেলাম। আমার নবীর জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও নবী গো, আপনার সামনে আপনি কি দেখতেছেন? আমার নবী আপনার নবী বলে, জিব্রাইল রে, আমি তাকায়া দেখতেছি উলঙ্গ অবস্থায় অনেক নারী আর অনেক পুরুষ জাহান্নামের আগুনের ভিতরে একবার ঢুক, আল্লাহু আকবার কন্যা কি লাগে রে, জাহান্নামের আগুনের ভিতরে একবার ঢুকতেছি, আবার বের হচ্ছে, তাদের শরীরে কোনো গোশত নাই, হাড্ডিগুলা লোহা যেমন করে কামার যেমন করে লোহা দিলে লোহাটা গরম হয়ে যায়, লাল হয়ে যায়, এমন ভাবে জাহান্নামের হাড্ডিগুলা লোহার মতন পুইরা লাল হয়ে রইছে। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুনের রং হলো কালো। কালো আগুনে যখন হাড্ডি পুড়ে লাল যখন হয়ে যায়, কালোর মধ্যে লালটা বেশি উঠে বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার ওয়াজটা বুঝতে হবে। এবার আমার নবী তাকায়া বলেন, আমি দেখতেছি একদল উলঙ্গ অবস্থায় ছেলেগুলো মেয়েগুলো জাহান্নামের আগুনে একবার ঢুকে আর একবার জাহান্নামের আগুন থেকে উপরে উঠে। নবী আমার উম্মতের কান্ডারি, নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল, এরা কারা রে এমন ভাবে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে? এই কথা বলার পরে জিবরাইল কয়, নবী গো, আমি বলবো, আপনারা জবান খুলে বলেন কেন আযাব হইতেছে? আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এরপরে আমার নবী জিগায়, জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আপনি আমি আপনাকে বলবো কেন এদের আযাব হইতেছে, আমি বলবো। এরপরে একটু সামনে চলেন না গো। এবার যখন আমার নবী একটু সামনে চলে গেল, যেই মাত্র সামনে চলে গেছে, ওই মুহূর্তে সামনে যাওয়ার পর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও জিব্রাইল, আমি দেখতেছি এক শ্রেণীর মানুষের মাথাগুলা পাথরের উপরে রাখতেছে। আল্লাহু আকবার কর না বাবা। এক শ্রেণীর মানুষের মাথাগুলোরই পাথরের মধ্যে রাইকে রাইকে শোয়া লাইন ধরাইতেছে, আর ফেরেশতারা আর একটা পাথর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করে মাথার মগজ ছিটকাইয়া ছিটকাইয়া ফালাইতাছে। এরা কারা রে? আমি নবীর তো বড় মায়া লাগে রে। আমার নবীর জিব্রাইল আলাইহিস সালাম কই, নবী গো বলবো বলবো, আর একটু সামনে যান। আমার নবী বলে আমি স্বপ্নে দেখলাম জিব্রাইল আলাইহিস সালাম আমার একটু সামনে নিয়ে গেল। নেওয়ার পরে আমার জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা রে? ওই আগুনের আগুনের একটা নদী, ওই রক্তের নদীর মধ্যে কারা হাবুডুবু খাইতেছে? যেই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম, এই নদীর মধ্যে তারা সাঁতরাইতেছে। মাঝখান থেকে সাঁতরাইয়া সাঁতরাইয়া একদম যখন কিনারে আসে, বড় বড় ফেরেশতারা বড় বড় পাথর লইয়া দাঁড়াইয়া থাকে এমন গরম পানির মধ্যে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আর পারি না, আর পারি না। এইভাবে কানতে কানতে যখন তারা কিনারে ভিড়ে গো, ওই দিক দিয়া ফেরেশতারা বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে এমন জোরে আঘাত করি, এই মানুষগুলো আবার উইরা যাইয়া নদীর মাঝখানে পড়ে। এমন ভাবে কানতে কানতে কিনারে আসে, আর সামনে যাইতে পারে না। নবী আমার বলে, জিব্রাইল গো, ও জিব্রাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে? জিব্রাইল কো, নবী গো বলবো আর একটু সামনে চলেন। আমার নবীর একটু সামনে নিল। সামনে নেওয়ার পরে আমার নবী দেখেন একটা গাছ, ওই গাছের গোড়ার মধ্যে কুকুরানো কুকুরানো চুল বিশিষ্ট একজন মানুষ বসে আছে। আবার তার সামনে আরেকটা চেয়ার আসে, ওই চেয়ারের মধ্যে আরেকটা সুন্দরী মহিলা বসে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলে না কেন? আমার যুবক ভাইরা, ওই আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী, আবার সামনে আরেকটা চেয়ারে নতুন সুন্দরী একজন মহিলা বসে আছে। আর আমি তাকায়া দেখলাম এই দুইটা লোকের সামনে ছোট ছোট অনেক বাচ্চা। এই বাচ্চাগুলো একবার পুরুষের কাছে আরেকবার মহিলার কাছে যায়। আবার নবী ডাক দিয়ে জিব্রাইল রে, এই বাচ্চাগুলো কারা? দুইটা চেয়ারে বসে আছে কারা? আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমি সবগুলোর ব্যাখ্যা কর্ম পরে, আগে ঘটনাটা সেটিং করি। এরপরে আমার নবীকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যাওয়ার পরে দেখতেছেন অনেক নূরের ঘর দেখা যায়। এই ঘরের ভিতরে অনেক মানুষ দেখা যায়। এই মানুষগুলার কান কাটা, নাক কাটা, হাত কাটা, এমন ভাবে তাদের গায়ে থেকে রক্ত পড়তেছে। আমার নবী বলেন, ওই ঘরের ভিতরে শুধুমাত্র কান কাটা নাক কাটা মানুষ। আমি যখন ঘরের ভিতরে ঢুকছি, এদের রক্ত থেকে কোনো দুর্গন্ধ আসে না। আমি দেখলাম তাদের রক্ত থেকে মেশকে আম্বরের গান বাহির হইতাছি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আমার নবী আপনার নবীকে জিব্রাইল কয়, নবী গো আর একটু সামনে চলেন না। আমার নবী বলে, জিব্রাইল কিফ থামো, একটু আমাকে বলো না, জাহান্নামের আগুনে যে দেখলাম কিছু মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় পোড়াইতাছে, এরা কারা? এ দুনিয়ার দর্শকের গোষ্ঠী শুন শুন, এই দর্শকের গোষ্ঠী শোন, আজকে আট বছরের বাচ্চাটা হায়নাদের থাবা থেকে বাঁচতে পারে নাই। এ কেমন দেশে বাস করি, দর্শিতা ঘুমাই কবরে আর দর্শক আলো বাতাসে ঘুরে বেড়ায়, এটা বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
কথা কয় কেডা? ওরা কারা? কোথা থেকে এলো? আল্লাহু আকবার কর। আমার কথা কি খারাপ লাগতেছে? আমি কিন্তু হক কথা কই না, এক নম্বর ডাইরেক্ট কথা, আমার পরিষ্কার কথা। যেই ছেলে আট বছরের বাচ্চার শ্লীলতা হানি করে কবর পর্যন্ত পৌঁছাই দিল, তারে প্রকাশ্য বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দিতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? কি মনে করেন? আল্লাহু আকবার কর। হ্যাঁ কি তাকো বুঝস না সুঝস না, একটা ঠেলা একটা স্লোগান মারস, কইলে কর মতো ক, অ্যাকশন অ্যাকশন ধস।
নাস্তিকদের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, নাস্তিকদের আস্তানা।
আল্লাহ বিচার করব, আপনারা জ্বালা জ্বালাইতে যান না, আইন হাতে তুলে নিয়েন না।
বাবা বুঝছ না দেশটা। এই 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 আপনার মনে একটু কষ্ট হইতাছে নাকি তা? আচ্ছা, আমি যে অ্যাকশনটা দিছি এটা কি বানায় দিছি? পরিষ্কার কথা, আপনি যদি ব্যভিচার করেন শাস্তি কম না বেশি? তো দলিলে পাইছি জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় পড়াইতাছে। আল্লাহ রাসূল জিগায়, এ জিব্রাইল এরা কারা? কয় যারা দুনিয়ার মধ্যে ব্যভিচারে লিপ্ত ছিল, এদেরকে আমার আল্লাহ এইভাবে জাহান্নামের আগুনের মধ্যে তারা শাস্তি শাস্তি পাচ্ছে। তার মানে বোঝা গেল দুনিয়াতে ছাড় পেল, মরার পরে কিন্তু ছাড় নাই। ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে। এই ছেলেরা, এই ছেলেরা, রাস্তাঘাটে কাউকে উত্ত্যক্ত করবা না, ঠিক কিনা বলো? সাবধান। আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখলাম আজকে কিছু লোকে খুশি হবে, কিছু লোকে বেজার হবে। বেজার হইলে আমার কিছু আসা যায় না। আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখতেছি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, যে রক্তের নদীটা জাহান্নামের আগুনের মতন গরম। রাসূলে পাক জিগায়, জিব্রাইল ওরা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোরের দল। আমরা মোল্লারা সুদের ওয়াজ বললে গেছে গা, আমরা দেশের মোল্লারা এখন আর সুদের ওয়াজ করে না। <laughs> ডরা ডরা ডরা, এখন সুদের ওয়াজ বইলে গেছে গা। তাহির হুজুর কি সুদের ওয়াজ নতুন করে? বাইশ বছরের ওয়াজ থেকে সুদ খুর আমি দেখতারি না। কি দেখতারি না জানেননি? সুদের কারণে গরিব আরো গরিব হয়। কথা কোন ঠিক নেই? সুদের সত্তরটা গুণা, এর মধ্যে ছোট গুণা রইল নিজের মায়ের লগে জিনা করা। এরপরে কি আপনি সুদ খাইবেন? হ্যাঁ জি বলে, তোর উপরে গজব পড়ব, বেহুডা জি বলে কি তা কই তাই না? তোবা কর বেটা, তোবা। সুদ খাই জি কইছে, বুঝছেন এটা? হ্যাঁ বুঝছি কইছে, হে হিডা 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 হিডা, অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে। সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইবেন, এটা কি কোনো পক্ষ বিপক্ষ আছে? আমি কি হারাম রে হালাল কইতারু? আমার বাপের শক্তি আসেনি হারাম রে হালাল কইব?
আমি একটা বক্তা না, আমার হক কথা কইতেইব না? ইমামতি যাইব গা ডরে কি আমি হক কথা বন্ধ করবো? চৌধুরী পাড়াতে, চৌধুরী বাড়ি না চৌধুরী পাড়া, চৌধুরী বাজার আমার দাওয়াত না করলে করব, হক কথাকে আমি ছাইরা দিমু? হাদিয়া দিলে দিব, না দিলে নাই, হক কথা বলবই। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। যেই ঘরে সুদ চলে এই ঘরে বরকত থাকে না, যেই সমাজে সুদ চলে সেই সমাজে বরকত থাকে না, যেই দেশে সুদ চলে ওই দেশে শান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা?
নারে রিসালাত, সুদখোরের রাস্তা দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, অ্যাকশন অ্যাকশন, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক একবার।
এ একটা ফিলার পাইছি রে, পছন্দ হইছে, মারহাবা গন। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা? চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? এই সুদখোর কি সমাজের জন্য নিয়ামত না কিয়ামত, রহমত না গজব? আপনারা কি লেগে সুদ করে ডাইকা নিয়ে মসজিদের সভাপতি বানান, আমার বুঝে আসে না। বাজানো বাজান, মসজিদে কমিটি করার সময় বারো সদস্য বিশিষ্ট কমিটি করবেন, কইরা এক নম্বর মসজিদে দাঁড় করাইবেন, কাগজে লিখা দিবেন, আমি ওয়াদা করতেছি যতদিন মসজিদের কমিটিতে থাকবো জিন্দিগি তো সুদ খাবো না। যদি আমি সুদ খাই মর্মে প্রমাণিত হয় আমি মসজিদের দায়িত্ব ছেড়ে দিতে বাধ্য থাকিব, আর দশটা জুতার বাড়ি খাবো। কেমন দিলাম? কথা সঠিক কিনা বলেন? আমি কইছিলাম না প্রথম যে ওয়াজে কিছু লোক বেজার হইব, আবার কিছু লোক খুশি হইব। বেজার হইল হইব। আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। সত্যকে প্রতিষ্ঠা করার লড়াই করতে হবে। যে ব্যক্তি হারামকে হালাল জানে সে কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত্ব-তাহেরী সাহেব।
এই জন্য সুদ খাওয়া কি হালাল না হারাম? রাগ করার কোনো কারণ নাই। সুদ খাওয়া যে হারাম, এটাকে মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? এক বেড়া আমার কে হুজুর, সুদ খাওয়া যদি হারাম হয় ঘুষ খাওয়া কি? আল্লাহর হাবিব বলতেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবকে জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে রক্তের নদীতে, আগুনের নদীর মধ্যে যারা হাবুডুবু খাইতেছে, রক্তের নদী, ফুটন্ত রক্তের পানি, এই মানুষগুলা হলো সুদ করে দল। আজকে থেকে ওয়াদা করেন, আমি প্রায় সময় একটা গান বলি, কইতাম নেই।